বন্ধুরা, আজকে একটা ইন্টারেস্টিং কেস। কেন ইন্টারেস্টিং কেস? সামনে যাকে দেখছেন ওনার বিশেষ কারণবশত মুখ দেখাচ্ছি না বা মুখ দেখানো যাবে না, সেই জন্য দেখাচ্ছি না, ওই জন্য নামও দেখাচ্ছি না। তা উনি কি দীর্ঘ দীর্ঘদিন ধরে, কতদিন ধরে কাশিতে ভুগছিলেন? কতদিন ধরে ভুগছিলেন কাশিতে?
অনেক দিন হয়ে গেছে।
তাও কত মাস?
দেড় দু মাস তো হবেই।
দীর্ঘ দেড় দু মাস ধরে সিভিয়ার কাফে ভুগছিলেন। এর জন্য উনি সব রকম চিকিৎসা করেছে, কিন্তু কাশি কিছুতেই কমছে না। মানে সিভিয়ার কাফ, মানে এত কাশি হতো যে ওনার কিছুতে মানে অসহ্য, তাই তো? তারপরে কী অসুবিধা হতো, কিরম কাশি হতো, কত অসুবিধা হতো সেটা একটু বলুন।
হ্যাঁ, কাশি প্রচণ্ড হতো, কাশতে কাশতে মোটামুটি কফ যে উঠতো একটু অল্পই উঠতো, কিন্তু কাশিটা ঝুঁক হতো আর চোখ টোখ মুখ দিয়ে জল বেরিয়ে যেত।
কাশি এত কাশি যে কিছুতেই কমছে না, তাই তো?
এক হ্যাঁ, আমি এলোপ্যাথি হোমিওপ্যাথি সব জায়গাতেই।
সব প্যাথিতেই চিকিৎসা হয়েছে কিন্তু
হ্যাঁ, উপরন্তু আমাকে গ্যাস দিয়েছে, ইঞ্জেকশান সব কিছুই আমাকে দিয়েছে, কোনো কিছুতেই আমি না।
কাশি কমছিল না। এরকম দু আড়াই মাস ধরে এরকম কষ্ট পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তা আমি এখানে দেখাতে যাচ্ছি যে পেশেন্ট, আমরা যে বলি সবসময় we treat the patient not the disease. আমরা যদি চিন্তা করি যে একজন কাশি নিয়ে এসছে, তাহলে আমরা যে কাশির যে ওষুধগুলো আছে সেই ওষুধই দিতে হবে, তাছাড়া অন্য কোনো ওষুধ চিন্তা করলে হবে না। আমরা কিন্তু সেইটা দেখলে হবে না, কেননা আমরা সবসময় বলি যেটা we treat the patient not the disease. আমিও সেই তাই করেছি। আমি জানি যে বিভিন্ন জায়গায় দেখিয়েছে উনি, বিভিন্ন প্যাথিতে দেখিয়েছে, হোমিওপ্যাথিতেও অনেক চিকিৎসা হয়েছে, তাহলে তারা কাশির দেওয়া ওষুধ সবই দেওয়া হয়েছে নিশ্চয়ই, তাও কিছুই হচ্ছিল না, তাই তো?
না না।
হচ্ছিল না। সেই জন্য আমরা হোমিওপ্যাথির মূলনীতি সেইটা দেখেই চিকিৎসা যেটা করি সেটাই করা হয়েছে। তো ওনার যেটা দেখেছি উনি বিকামস ফ্যাটি, উনি মোটা হয়ে যাচ্ছেন, তাই তো?
হ্যাঁ।
হাইপোথাইরয়েডিজম আছে, তাই তো?
হ্যাঁ।
থাইরয়েড আছে। তখন যখন এসেছিল তখনই বলেছে যে কাশি মাস দুয়েক ধরে হয়, কষ্ট পাচ্ছিলেন। এছাড়া কোমরে ব্যথা আছে একটা, কোমরে ব্যথা হলে কোমরে জ্বালাও আছে, ব্যথার সাথে জ্বালা আছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
এছাড়া হাঁটুতে ব্যথা আছে, হাঁটু থেকে গোড়ালি পর্যন্ত একটা ব্যথা হয়, খিস ধরে মাঝে মধ্যে, তাই তো বলেছেন?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এইগুলো পেয়েছি কাশির সাথে। এছাড়া যেটা পেয়েছি পিরিয়ডটা একটু স্ক্যান্টি, অল্প হয়, এক থেকে দেড় মাস দেড়েক, এই এক থেকে দুদিন ইন্টারভেল, না ডেটটা ঠিকই আছে। আর পেয়েছি যেটা, সেটা হচ্ছে কালচে, পিরিয়ডটা যেটা হয় কালচে হয়, তো কালচে হয়, ক্লট হয়, আর কোথাও লেগে গেলে সহজে উঠতে চায় না, উঠতে চায় না, ডিফিকাল্ট টু ওয়াশ অফ পেয়েছি।
হ্যাঁ, কালচে আর ডালা টাইপের। হ্যাঁ। না না, উঠতে চায় না। হ্যাঁ।
এই যে এখানে এই যে পিরিয়ডটা স্ক্যান্টি আছে, ব্ল্যাকিশ আছে, ডিফিকাল্ট টু ওয়াশ অফ, এই যে পেয়েছি ডিফিকাল্ট টু ওয়াশ অফ পেয়েছি। এছাড়া যেগুলো পেয়েছি সেটা হচ্ছে ওনার গায়ে শীত বেশি লাগে না গরম বেশি লাগে, বলাতে বলেছে শীত বেশি লাগে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
ওনার একটু শীত বেশি লাগে, বার্নিং বিশেষ কিছু সেরকম নেই, তাই তো? জ্বালা আছে কোথাও?
না সেরকম।
জ্বালা সেরকম কিছু নেই, কিন্তু খেতে কি ভালোবাসে জিজ্ঞেস করাতে বলছে মিষ্টি খেতে খুব ভালোবাসে, তাই বলেছেন তো? মিষ্টি খেতে খুব ভালোবাসে, মাংস খেতে ভালোবাসে, পাতে লবণ লাগে, ঝাল খেতে পছন্দ, আর কোল্ড ড্রিঙ্কস পছন্দ।
হ্যাঁ।
তাই বলেছেন তো?
হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কসটা প্রচণ্ড, মানে কোল্ড ড্রিঙ্কস যদি একটুকু দিয়ে দেয় আমার খুব খুব ভালো লাগে।
খুব ভালো লাগে। তাহলে মিষ্টি খেতে পছন্দ, পাতে লবণ খায়, ঝাল খেতে পছন্দ, কোল্ড ড্রিঙ্কস খেতে পছন্দ, আর হচ্ছে বুকে একটা আঁচিল আছে, তাই বলেছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুকে একটা আঁচিল আছে তো? বুকে একটা আঁচিল আছে। আর যে কোনো জিনিস নিয়ে খুব টেনশান, অ্যাংজাইটি, তাই তো?
হ্যাঁ, প্রচণ্ড টেনশন,
একটুতেই খুব টেনশান হয় বলেছেন, প্রচণ্ড অ্যাংজাইটি হয় একটুতেই। এই রোগ হয়েছে যে, এই যে কাশি দু মাস ধরে কমছে না, এই নিয়ে খুব টেনশান ছিল যে কী হলো,
প্রচণ্ড টেনশন ছিল। কেউ নেই, আবার শাশুড়ি মাও নেই, শ্বশুর নেই, এবার দুটো বাচ্চা আছে। প্রচণ্ড প্রচণ্ড টেনশন ছিল,
এই নিয়ে প্রচণ্ড টেনশান ছিল। তাহলে ডিজিজ অ্যাংজাইটি আছে, তাহলে অ্যাংজাইটি আছে, ডিজিজ অ্যাংজাইটি আছে, ব্যাড নিউজ অ্যাগ্রাভেশন। যদি পাড়া প্রতিবেশীরও কারোর কোনো খারাপ খবর শোনেন তাহলে
মানে ছাতি কেঁপে ওঠে, মানে হ্যাঁ হ্যাঁ, প্রচণ্ড টেনশন হয়।
বুকের ভেতরটা কেঁপে ওঠে, খুব টেনশানে পড়ে যান, তাই তো? ব্যাড নিউজ অ্যাগ্রাভেশন ছিল। আর যে কোনো জিনিস মনে থাকে না, ভুলে যান, প্রচণ্ড ভুলে যায়, ফরগে Forgetful double plus.
না, ভুলেই যাই, প্রচণ্ড ভুলে যাই, কোথায় রেখেছি কোন জিনিসটা ভুলে যাই।
আর কাজকর্ম তাড়াহুড়ো করে করতে পছন্দ না ধীরে সুস্থে পছন্দ?
না, তাড়াহুড়োই করা ওই।
যে কোনো কাজকর্ম তাড়াতাড়ি, হারিড ডবল প্লাস। আর হচ্ছে অন্ধকারে হাঁটলে মনে হয় যেন পেছনে কেউ আছে, তাই বলেছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যা যা বললাম সবই এই যে লিখেছি, anxiety double plus, disease anxiety double plus, bad news aggravation, fastidious also, খুব খুঁতখুঁতে আছেন, যে কোনো জিনিস ঠিক হতে হবে, তাই তো?
হ্যাঁ
ফাস্টিডিয়াস, দেখুন আমার মেডোরিনামে ফাস্টিডিয়াসও আছে, মনে হয় পেছনে কেউ আছে অন্ধকারে যেতে গেলে, ফরগেটফুল, হারিড। কিন্তু পেশেন্ট কিন্তু হট পেশেন্ট না, চিলি পেশেন্ট। তাহলে দেখুন আমরা একটা মেডিসিনের যদি সবগুলো পেয়ে যাই, একটা দুটো না পাই, তাহলে আমরা সেটা দেখব না। তাহলে এইখানে দেখুন আমি কিন্তু যা সিমটম পেয়েছি, তাহলে মিষ্টি খেতে ভালোবাসে, নোনতা খেতে ভালোবাসে, কোল্ড ড্রিঙ্কস ভালোবাসে, কাজকর্ম তাড়াহুড়ো করে করতে পছন্দ, প্রচণ্ড অ্যাংজাইটি আছে, ডিজিজ অ্যাংজাইটি আছে, অন্ধকারের রাস্তা দিয়ে চললে মনে হয় পেছনে কেউ রয়েছে, ব্যাড নিউজ অ্যাগ্রাভেশন আছে, ফাস্টিডিয়াস আছে, পেশেন্টের নিজের হাইপোথাইরয়েডিজম আছে, ব্যথা যন্ত্রণা, রিউমেটিক পেইন আছে, পিরিয়ডটা কালচে হয়, স্ক্যান্টি হয়, আর হচ্ছে কোথাও লাগলে সহজে উঠতে চায় না, তাই তো বলেছেন?
হ্যাঁ হ্যাঁ।
সো বন্ধুরা, এখানে কিন্তু আমি কাশি পেশেন্ট মেন কী সমস্যা নিয়ে এসছে, কাশি, কাশি দু আড়াই মাস ধরে কমছে না, প্রচুর ডাক্তার দেখানো হয়েছে কিন্তু রেজাল্ট কিছু হয়নি। ওনাকে কিন্তু এই দেখে আমি কাশির সো কল্ড ওষুধ সেরকম কোনো ওষুধে যাইনি, আমি কিন্তু দিয়েছি এই যে medorrhinum, medorrhinum zero one two four three four five দেখছেন দেওয়া হয়েছে। এবং খাওয়ার পর থেকেই মিরাকেলি মেডোরিনাম খাওয়ার পর থেকে কাশি কমতে শুরু করলো এবং আজকে কিন্তু একদম কোনো কাশি নেই। তা আপনি বলুন আপনার কী অবস্থা ছিল আর এখন কীরকম আছেন?
আগের আমি দু মাস মোটামুটি সব জায়গায় অনেক জায়গায় আমি দেখিয়েছি, সেখানে কোনো মনে ফল পাইনি। এই স্যারের কাছে এসে মোটামুটি ওষুধ যে খাচ্ছি আমি আগের থেকে মানে একশো পার্সেন্টে পঁচানব্বই পার্সেন্ট আমি ভালো আছি।
এখন কাশি আছে আর একটু
মানে মধ্যের মধ্যে হয়তো হয়তো একটু আধটু হয়, নাহলে কোনো অসুবিধা নেই, মোটামুটি ভালোই আছি একদম।
একটু হলো হয়তো কাশি সেরে গেছে বললেই চলে, পঁচানব্বই ভাগ ভালো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে এটাই তাহলে ভিডিও করলাম যাতে আমাদের মধ্যে মনের মধ্যে কোনো নির্দিষ্ট ওষুধ রাখলে চলবে না। আপনার যে ওষুধটা আসবে, পেশেন্ট কি বলছে, পেশেন্ট ওভারঅল পেশেন্টের অ্যাজ এ হোল পেশেন্ট কি বলতে চাইছে, পেশেন্টের থেকে আমরা কী লক্ষণ পাচ্ছি সেইটা দেখে ওষুধ দিতে হবে। আমরা কাশির জন্য একটা ওষুধ যদি ভাবি যে কাশি হয়েছে মেডোরিনাম তো হতে পারে না। মেডোরিনাম আমি অনেকবার দেখিয়েছি যে স্কিনের ডিজিজ, স্কিন প্রবলেম কত কমেছে মেডোরিনাম দিয়ে। তা সেই জন্য আমাদের মাথায় কোনো ফিক্সড আইডিয়া রাখলে হবে না যে আমাদের এর জন্য এইটা ওর জন্য এইটা। আমাদের পেশেন্টকে ওভারঅল দেখতে হবে, ওভারঅল দেখে যদি ওষুধ দিই তাহলে কিন্তু এই রেজাল্টই পাওয়া যাবে। ঠিক আছে, আপনার ভিডিওটা করলাম, আপনি সাহায্য করেছেন, ধন্যবাদ।